আপনি নাটকে অনেক কিছু ভিউ হয়ে গেল, অনেক কিছু ব্যাপার, আর পর্দায় আপনি 3 ঘন্টা বসায় রাখবেন, আপনার খুশি দেখে, আপনার হাঁটা দেখে রিক্সাওয়ালা চিৎকার দিবে।
এবার ঠান্ডা মাথায় নিশুকে নিয়ে মুখ খুললেন জায়েদ খান। সিনেমা করতে এসে অন্যজনের ব্যক্তিগত ব্যাপার নিয়ে কেন টানা হেঁচড়া করতে হবে? সিনেমা সিনেমার জায়গায় রাখতে হবে। অন্যজনের পারিবারিক সমস্যা নিয়ে কেন মিডিয়ার সামনে বলতে হবে বারবার? সব কিছুর একটা লিমিট থাকা দরকার। আফরান নিশো সেই লিমিট অতিক্রম করে ফেলেছে। তার ছবির জন্য, নিজের পাবলিসিটির জন্য ঢালিউড সুপারস্টার নামে বদনাম শুরু করে দিয়েছে। সে একজন সুপারস্টারকে আঘাত দেয়নি, আঘাত দিয়েছে সাকিবিয়ানদেরও। নিজের ছবি প্রচারণার জন্য অন্য নায়কের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য রাখা মানে নিজের পাবলিসিটি হারান। মনে রাখতে হবে, অন্যের বদনাম করলে নিজেরও একদিন বদনাম হয়। নিশুকে উদ্দেশ্য করে জায়েদ খান আরও বলেন, এর আগে অনেক নায়ক ব্যবসা সফল ছবি উপহার দিয়েছে, তারা এসেছে আবার চলেও গেছে। তারা ঢালিউড সিনেমায় টিকে থাকতে পারেনি। এক ছবি হিট করে যে পরিমাণ আবেগে ভেসে বেড়াচ্ছেন, তাতে মনে হয় নিশু মহাভারত জয় করে ফেলেছে। শিল্পীদের মাঝে পক্ষপাতিত্ব সৃষ্টি না করে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন জায়েদ খান।